Hello everyone, meenagoutam চ্যানেলে আমি মিনা বলছি। তো তোমাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা। ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের কাছে খুবই সুন্দর এবং অল্প সময়ের মাধ্যমে কিছু জিনিস তৈরি করে দেখাবো। অবশ্যই তোমরা কিন্তু এই ভিডিওগুলো দেখলে বাড়িতে নিজেরা ট্রাই করতে পারবে। পুরনো কাপড় এবং বাদ কাপড়, ছেঁড়া কাপড় তোমরা ফেলে না দিয়ে যদি এইরকম আমার মতন নতুন নতুন আইডিয়া বের করো তাহলে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো এইসব জিনিস আমি দিয়ে কত সুন্দর সুন্দর ডোরমেট কিংবা পাপোশ, আসন এইসব তৈরি করে নিয়ে এসেছি। তো আজকে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি কি কি জিনিস আমি তৈরি করেছি। অবশ্যই পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবে বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু বন্ধুরা তোমরা অনেক কিছু মিস করে যাবে, তার জন্য তোমাদেরকে বলছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। তো দেখো এইসব ডোরমেট আমি নিজের হাতে তৈরি করেছি, পুরনো কাপড় এবং বাদ কাপড়, আর যে কোনো কাপড় বাদ কাপড় হলেই তোমরা এত সুন্দর সুন্দর ডোরমেট তৈরি করতে পারবে। আর এই জিনিসটা যে তোমাদের দেখাচ্ছি এগুলো হচ্ছে বাদ যে আমাদের জিন্সের স্যুট থাকে সেগুলো যে ফেলে দেওয়া হয়ে যায়, আমরা ফেলে দিই, এগুলো কিন্তু ফেলে না দিয়ে এত সুন্দর সুন্দর ডোরমেট তৈরি করেছি বাড়িতে, খুব সুন্দর কাজেও ব্যবহার হবে এবং বাড়িতে সবাই কিন্তু অনেক খুশি হবে, তাই না বন্ধুরা? তো অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। আমি খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করে তোমাদের কাছে নিয়ে এসেছি। তো দেখো দ্বিতীয় নম্বর আমি আবার একটা নতুন ডোরমেট তৈরি করেছি। তো দেখো খুব সুন্দর করে আমি সেলাই করে ছোট ছোট টুকরো কাপড় যে পড়েছিল সেইগুলো দিয়েই কিন্তু আমি ডোরমেটগুলো তৈরি করেছি। তো এই ডোরমেটের মধ্যে তোমাদেরকে কোনটা কোনটা ভালো লেগেছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্টে জানিও। আর শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আমি তো সবাইকে বলেছি, সবাইকে বলছি যে সবাই যেন এই 2026 সালে সবার দিন যেন সবার ভালোভাবে কাটুক, তাই না? তো আমরা চাই যাতে নতুন বছরের নতুন দিনগুলো সব সময় ভালোভাবে কাটুক। তো দেখো আবারও একটা নতুন ডোরমেট নিয়ে চলে এসেছি। এই ডোরমেটটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস, ছোট ছোট কাপড় থাকলেই কিন্তু এই ডোরমেটটা তৈরি করা যায়।
বিভিন্ন রকম ছোট ছোট যে কোনো তোমরা, আমি হয়তো এই কালার দিয়েছি, তোমরা আরও অন্য কালার দিলেও আরও ভালো লাগবে। তোমরা তোমাদের মতন যেটা সুবিধা হয়েছে সেটা কিন্তু তোমরা করতে পারো। যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারাও করতে পারবে, যাদের বাড়িতে সেলাই মেশিন নেই তারা কিন্তু হাতেও এইসব জিনিস সেলাই করতে পারবে। তো এটাও দেখো, এটা একটা কুর্তি, কুর্তি দিয়ে আমি কিন্তু খুব সুন্দর একটা ডোরমেট তৈরি করে নিয়েছি। এটাতে তার ভেতরে আমি ছেঁড়া কাপড় কিংবা বাদ কাপড়গুলো দিয়ে তারপরে চারপাশে আমি খুব সুন্দরভাবে পটি দিয়ে দিয়েছি, যাতে রাউন্ড ফিগারে খুব ভালো দেখায়। তো এই রকম সুন্দর সুন্দর আইডিয়া কার কার ভালো লাগে আমার চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই বন্ধুরা কমেন্টে একবার জানিও। তোমাদের কাছে আমি চাই যে প্রতিদিন এক একটা নতুন ভিডিও নিয়ে চলে আসি। সবাই আমার চ্যানেলে একটু দেখে একটু না একটু কিছু শেখে, আমারও খুব ভালো লাগবে যে আমি কাউকে যদি কিছু একটু শেখাতে পারি, একটু সামান্য যদি শেখাতে পারি না তো বন্ধুরা, তো সত্যি আমি খুব খুব মানে মনে একটু শান্তি প্রকাশ করব যে আমি হ্যাঁ ইউটিউব চ্যানেল খুলে যে একটু না একটু সবাইকে কাউকে না কাউকে একটু শেখাতে পারছি। তো আমার কথাগুলো তোমরা বুঝতেই পারছো। তোমরা হয়তো ভাবছো আমি বক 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 করছি, তাই না? হ্যাঁ, তোমাদের সাথে একটু কথা বলা মানে ভিডিওতে কথা বলা মানে মনে একটু অন্যরকম অনুভূতি আসে। তো দেখো বন্ধুরা, আবারও একটা নতুন ডোরমেট। এটা খুবই সিম্পল, খুবই সাধারণ, এটা কিন্তু যে কেউ সেলাই করতে পারবে। যারা সেলাই শেখোনি তারাও কিন্তু শিখে যাবে, একদম চট করে শিখে যাবে, কোনো অসুবিধা হবে না। শুধু বললাম না, আমি এর আগেও তোমাদেরকে বলেছি, সেলাইয়ের জিনিস তো মাথা ঠান্ডা এবং ধৈর্য ধরে কিন্তু সেলাইয়ের জিনিসটা শিখতে হয়। তো দেখো বন্ধুরা, আবারও একটা সেলাই ডোরমেট নিয়ে এসেছি বিভিন্ন রকম। আজকে কিন্তু তোমাদের কাছে ডোরমেটটা সব রকম দেখিয়ে দিচ্ছি। তো আমি যে মাদুরের উপরে বসে আছি সেই মাদুর কিন্তু আমাদের হাতেই বোনা। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ছক দেওয়া আছে। এই মাদুর কিন্তু আমাদের এইখানেই বোনা, আমিও নিজে বুনি এগুলো, আমার মা বোনে, আমার বৌদি বোনে, এখানে মানে আমার পরিবারে কিন্তু প্রায় আমার মাদুরই সবাই বোনে। তো এই মাদুরটাও তোমাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে মাদুরগুলো কীরকম লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে একবার জানিও। আর এটাও একটা খুব সুন্দর ডোরমেট। এটা হচ্ছে শুধুমাত্র একটা লেগিংস দিয়ে আমি ডোরমেটটা তৈরি করেছি। একটা লেগিংসেই কিন্তু আমার ডোরমেট পুরো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা রইল। নতুন বন্ধুদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে।
একবার ভিজিট করে আসবে, তাহলে বুঝতে পারবে আমি সেলাইয়ের সম্বন্ধে সেলাইয়ের ভিডিও সবসময় আমার চ্যানেলে নিয়ে আসি, তোমরা দেখতে পাবে সবসময় আমার চ্যানেলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর ডোরমেট তৈরি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর কি কি জিনিস দিয়ে যে আমি ডোরমেটগুলো বানিয়েছি সেটাও তোমাদের কাছে খুলে বললাম। সব কিছু বাড়িতে যে ফেলে দেওয়া জিনিসগুলো একদম ভুলেও তোমরা ফেলবে না, না ফেলে দিয়ে তোমরা যদি এইরকম সুন্দর সুন্দর আইডিয়া বের করো তাহলে কিন্তু বাড়িতে সবাই, আমাদের নিজের ফ্যামিলিতে সবাই কিন্তু খুব মানে আনন্দ পাবে, তাই না? যে পুরনো কাপড় আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু বাড়ির কেউ একজন এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, সেটা কিন্তু তারা দেখে কিন্তু অনেক অনেক খুশি হবে যে এরকম আমাদের বাড়িতে হয়েছে। তো অবশ্যই তোমরা একবার বাড়িতে একবার ট্রাই করে দেখো, তাহলে বুঝতে পারবে কত সুন্দর ডোরমেট তোমরা তৈরি করতে পারবে। আর এটা তো একটা আসন তোমরা দেখতেই পাচ্ছ, এটা খুব সুন্দর একটা আসন, এটাও আমার হাতে বোনা, এটা কিন্তু খুবই সুন্দর। এটা মানে সুতো দিয়ে, এটা অনেক আগে বোনা আমার, এখন নয়, অনেক আগে সুতো দিয়ে। তো বিভিন্ন রকম আমি ডোরমেটগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যতগুলো বানিয়েছিলাম আরও আছে, আরও অনেক লোকও নিয়ে গেছে, বিক্রিও হয়ে গেছে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানিও একবার। আজকে কিন্তু আমি আলাদা জায়গায় ভিডিও করেছি, সেলাই মেশিনের কাছে ভিডিও একদম করিনি, অন্য জায়গায় একটু ফাঁকা জায়গায় বসে আমি ভিডিওটা করেছি। আর এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগছে, আর নতুন ধরনের একটা ভিডিও করলাম, তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা, কালকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা, বাই বাই।